মাছ দেখো শুধু, এইবার মাছ দেখো।
নমস্কার বন্ধুরা, কেমন আছে সবাই? আশা করছি সবাই ভালো আছে, সুস্থ আছে। Sundarban circle এক নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগত।
দ্বিতীয় গুণ, দ্বিতীয় গুণ।
দ্বিতীয়ার গুণ আর মাঝি হয়ে আছে। আর আমাদের কিন্তু হোলি খুব ভালো কেটেছে, আর আপনাদেরও কেমন কেটেছে সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন, তাই তো কল্যাণ ভাই?
হ্যাঁ
আর আগে গিয়ে আমাদের জাল ফেলতে হবে, তো এখন আস্তে আস্তে নৌকাটা নামিয়ে নিয়ে বাইরে বেরিয়ে পড়বো, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
তো চলো আজকের ভিডিওটা আমরা এখান থেকেই
শুরু করছি।
বন্ধুরা, আমাদের নৌকা নামানো কমপ্লিট, আর জল লেগে গেছে। এবার আস্তে আস্তে বেরিয়ে পড়বো বাইরের দিকে। আর আমাদের কাছে আজ দুগাছ জাল আছে, যদি প্রথম খেপে মাছ হয় তারপরে ওইটা গুটিয়ে রেখে আবার একটা ছাড়াবে, তাই তো কল্যাণ ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। মন ভাই রেডি তো?
হ্যাঁ একদম
চলো চলো বেরিয়ে পড়ি, জল জল লেগে গেছে কিন্তু, জলের স্রোত অনেক পড়ে গেছে,
চলো জায়গায় চলো, জ্বর হয়ে গেছে অনেক।
জল হয়ে গেছে অনেক। তার মাত্র কিন্তু অনেক চলে এসেছে, আর এখন অনেকটা যেতে হবে, আর উল্টো স্রোতে যাচ্ছি।
তিনজনকে বাইতে হচ্ছে, তিনজনকে, এত জলের স্রোত।
উল্টো স্রোতে যাচ্ছি না।
হ্যাঁ বাবা, কত দূর যাবে এখনো?
বলো চলো, এই হাফ রাস্তা আসলাম তো।
চলো চলো। আবার কি বলে কল্যাণ ভাই, Sundarban নদীতে যতটা মাছ ধরার মজা আছে ততটা সাজাও আছে।
হ্যাঁ হ্যাঁ
দাঁড় মারতে মারতে আমরা চলে এসেছি আমাদের গন্তব্যস্থলে, যেখান থেকে আমাদের জাল ছাড়া হবে। আর কল্যাণ ভাই, মোহন ভাই এদিকে জাল বার করে নিয়েছে, আর বাবা আছে আজ মাঝিতে। কল্যাণ ভাই রেডি?
হ্যাঁ একদম।
মোহন ভাই চলো।
একদম।
মন ভাই না, ফেলো ফেলো ফেলো, হত্তরে বুড়ি
হ্যাঁ মাছ পড়বি জুড়ি জুড়ি।
দাদা কাকা ঢুকে দাও।
আর বন্ধুরা এরকম জোয়ারের সময় মানে গোনের দিকে খয়রা জাল ফেলতে কিন্তু প্রচণ্ড অসুবিধা হয়, কারণ জলের টান থাকে প্রচণ্ড, আর এই মাঝখান থেকে বেয়ে বেয়ে আসতে খুবই কষ্ট হয়।
কোন ঢিলা
আর আমরা চেষ্টা করছি যে একদিন মানে জালের আগামাথা Khoira mach বাঁধাবো, তাই তো কল্যাণ ভাই?
হ্যাঁ একদম একদম।
একদম একদম।
মন ভাই, এই তো হাওয়া শুরু হয়ে গেল, গরম শুরু হয়ে গেছে। আর একটা কথা খুশির খবর, আমাদের কষ্টের দিন কিন্তু প্রায় চলে গেছে, কেননা এই দাঁড় আর বাইতে হবে না, আমাদের বোটটাও প্রায় রেডি হয়ে গেছে। কাকা বলো, কবে না হবে বোট?
বোট
পয়লা বৈশাখ।
পয়লা বৈশাখ না হবে? তো বন্ধুরা, পয়লা বৈশাখ থেকে আমাদের নতুন নতুন সদস্যকে আমাদের টিমের দেখতে পাবেন, কি তাই তো?
কেননা কেননা বোট তৈরি হয়ে গেছে অনেকদিন, কিন্তু একটা দিনক্ষণের তো ব্যাপার আছে, সেই জন্য বোটটা এখনো নামানো হয়নি।
হ্যাঁ
আর সেই পয়লা বৈশাখটা আসলেই বোট নামা দেবো, তারপর আবার বেরিয়ে পড়বো একদম মাছ ধরতে, তখন আর এত কষ্ট করা লাগবে না।
একদম।
হ্যাঁ বন্ধুরা, জাল তো ফেলা হয়েছে, জালের টানে টানে আমরা আগের দিকে চলে যাবো। আর হ্যাঁ, বোট যখন আসবে তখন ফার্স্ট ভিডিও হবে আমাদের 24 ঘন্টা, 24 ঘন্টা বোট নিয়ে থাকবো নদীতে আমরা, তাই তো?
একদম একদম।
বড়শি ফেলো, জাল ফেলো, রান্না বান্না, খাওয়া দাওয়া,
ডিম রুটি সকালবেলা টিফিনটা হয়ে গেল হালকা করে। কি মন ভাই?
টিফিন টিফিন কমপ্লিট। আর এখন আমাদের সময় হয়েছে জাল টানার। কল্যাণ ভাই রেডি?
একদম।
মোহন ভাই নাও, চলো চলো।
হ্যাঁ ওরাও বাড়িতে গেছে
পাঁচশো তলাটা দেখো কত বড়, নোংরা তো থাকবে।
মাছ ধরতে গেলে নোংরা থাকবে
Parsa mach ভাই, মন ভাই স্বাস্থ্য
চোখা সাইজ
Parsa মাছই আসছে বেশি,
ওই উঠুক না
সেই বলছি Parsa mach আসছে বেশি।
আমি ওইটা কি পাচ্ছি না পাড়া।
কয়টা
চারা মাছগুলো পড়ে যাবে, ঝাড়া দেখি।
এই তো এই তো এই তো এই তো, ওটা কি সাইজের পাইছে?
এই ছক্কা ছাড়িয়ে গেছে কয়টা হত্যা।
রয়েছে রয়েছে রয়েছে।
যাচ্ছে।
এই যাস নি, এই না এই না, ওই না, এই যে সেইটা না ভাই,
না ছাড়া গেছে, তুলো নিচে আগে। তোলো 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 মামা, তোলো তোলো।
এই তো তুই শিখতে পারছিস তো।
এই তো সিধা উঠে এসেছে আবার।
হ্যাঁ, আর অল্প একটু জায়গা ছাড়া হয়েছে না জাল, আরো পিছনে গিয়ে ছাড়তে হবে।
হ্যাঁ
ওই দেখো একটা। এই সকালবেলা একটু গরম ভাত দিয়ে খাতে হবে, কি স্বাদ লাগবে যে।
গরম গরম ভাজে
হ্যাঁ, গরম গরম ভাজে, গরম গরম হচ্ছে।
কাঁচা লঙ্কা দিয়ে একটু ঘি দিয়ে ভাত মাখাই।
কি ভাই চলে যাচ্ছিল?
হ্যাঁ, ছড়াই গেছিল মাছ।
হ্যাঁ এই হ্যাঁ ডবল ব্যারেল মাছ
Double barrel.
ডাবল ব্যারেল
ছাড়াই চলে যাচ্ছিল।
3 কিলো সাইজ, যদি চলে যায় তা পুরো লস না।
এই তো আসলে মাছ আছে।
তো বন্ধুরা আমার জাল তোলা কমপ্লিট, এখন একটু আগের দিক যাবো, আগের দিক গিয়ে আবার জাল ছাড়া হবে। কমল ভাই রেডি?
হ্যাঁ একদম।
চলো আবার জাল ফেলা হবে। তোমরা আমরা চলে এসেছি এখন মাছ বরাবর, আর কল্যাণ আর মোহন ভাই সামনে
আর ভাই না,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
রেডি জাল ফেলার জন্য। মোহন ভাই,
উত্তরে বুড়ি।
মাছ পড়বি দূর দূর, এইখানে বেঁধে গেছে।
এই তো ভাই।
তো বন্ধুরা আমাদের জাল ফেলা কমপ্লিট, আর এখন আমরা চলে এসেছি পাড়ে। তোমরা বেশ কিছু সময় ওয়েট করলাম, আর এবার আমাদের সময় দ্বিতীয়বারের জাল টানা। কল্যাণ ভাই তোলো মাছ, তোলো মাছ তোলো।
হ্যাঁ আসলে সাইজ ভালো।
হ্যাঁ, বড় বড় কি সাইজ পাইছে। আহা, খয়রা। কি করলে এইবার একটা মাছ এমন ভাই চালিয়ে দিলে মাছ উড়ে পিছনে চলে গেছে।
পালাটা ফেলাই দে, তোর হাত দিয়ে পালাটা ফেলা।
এই তো এগুলো তুলে নাও, এগুলো তুলে নাও।
Parsa mach তো কি মাছ জায়গা
বড় মাছ
তাড়াতাড়ি তাড়াতাড়ি লাইন দিয়ে পাশে মাছ হয়ে যায়।
এমন ভাই বাঁধলো, বাঁধছে
বাহ বাহ, এই তো এই তো একটা ঝাঁক, বাহ।
কল্যাণ, আমি কি বলছিলাম যে মাছ বাজে আগা মাথা সব জায়গা বাজবে,
হ্যাঁ মাছ বাদছে তো।
দারুণ মাছ বাঁধছে,
বাজছে মাছ।
হ্যাঁ
দারুণ মাছ বাঁধছে।
ওই দেখো, ও
ঠিক আছে, পোষায় গেছে
অনেকদিন পরে। কি মনে হয়, মনে হচ্ছে আগের দিন একটা Khoira mach পেয়েছিলাম,
অনেকদিন পরে। হ্যাঁ, মনে থাকে ওইসব স্মৃতি, ভোলার স্মৃতি না।
আবার সাপের তাড়া।
তোমার আমার টাইম মতো মাছ হবে না, ঠিক আছে?
এটা আমার পুকুরের মাছ।
এবার সে অন টাইমে যদি তুমি মাছ ফেলো একটা কেন, তোমার কিচ্ছু হবে না।
আগের দিন মধু কাটতে এসে সাপের তারা খেয়ে বাড়ি গেছিলাম, সেদিন পেয়েছিলাম একটা খয়রা, আর আজ সেই দিনটা ভরে দিচ্ছে, তাই না কল্যাণ ভাই?
হ্যাঁ আচ্ছা গ্যাপ পূরণ হয়ে গেছে।
হ্যাঁ।
এই দেখো রাজুদা, ডবল বেড সাইজটা দেখো,
ডবল ব্যারেল
কি বের এলো?
সাইজটা দেখো, আমার হাতের থেকেও বড়। জাল ছাড়বো?
ছাড়বে
হ্যাঁ হ্যাঁ, আমাদের পাশে ঘাটে গিয়ে ছাড়বো।
চলো দেখি আর এক ছাড়া দেওয়া যায় নাকি।
ওপারে চলে যাই, সামনে দিয়ে গিয়ে আবার ছাড়ি।
ও পারে দেবে না।
মাছ হচ্ছে হচ্ছে।
বন্ধুরা, মাছ হচ্ছে আর বলছে ঘাটে যাবে না, এখন আবার জাল ছাড়বে। তো যাই হোক, একটু আগের দিকে যাবো, আগের দিকে গিয়ে আবার জাল ছাড়বো। বন্ধুরা আমরা চলে এসেছি এখন আমাদের নিত্যমারি মুখটায়। সেই যে পিছনে আমাদের নিত্যমারি, মানে যেখান থেকে আমরা প্রতিদিন ঢুকি বার হই, এই পার থেকে জাল ছাড়তে ছাড়তে আমরা চলে যাবো ওই ভিতরের দিকে। কল্যাণ ভাই রেডি?
হ্যাঁ জাল আবার ছাড়বো। হ্যাঁ কাকা দিই কথা।
আজকে অন্য সিস্টেমে জাল ছাড়াবে তাই তো?
হ্যাঁ মাছ পড়বি ঝুড়ি ঝুড়ি।
আবার তো তুই বুড়ি
ওনা পড়
কল্যাণ ভাই এরকম জাল আগে কখনো পাতি নেই,
না, এই প্রথম এই
সিস্টেম
সিস্টেমটা প্রথম হচ্ছে। ওইদিকে জালটা আসতে চাচ্ছিল না, আবার এই সবটাই নিয়ে এসেছে।
এদিকে যাই শুরু করে না না
ছাড়ো ছাড়ো। হ্যাঁ দেখো মাছ দেখো, কম মিনিট 3 মিনিটও হয়নি জাল ছেড়েছি।
3 মিনিট 2 মিনিট ঠিকঠাক মনে পড়িনি। তোমার যাবা দেখি যে ছাড়া দাও
3 মাস 4 মাস 3 মিনিট 4 মিনিটের মধ্যে মাছ দেখো। তাহলে অন্য, এটা হলো অন্য স্টাইল, নতুন স্টাইল
রানিং পানি নতুন স্টাইল মাছ।
সব। এই দেখো, এই যে বড় মাছ চলে গেল, একা একা চলে গেল, আমি কিচ্ছু করিনি ভাই।
এই একটা চলে গেল।
আমার তো ছিল তো হবে না। মাছ দেখো, শুধু মাছ দেখো, কি মাছ
চোখা মাছ, চোখা মাছ, চোখা চোখা।
সাইজের মাছ।
চলে গেল, একটা চলে গেল।
না যায়নি বুঝি, তাহলে উঠে এসেছে। মাছ দেখো শুধু,
কি মাছ
এইবার মাছ দেখো মন ভাই, এই দুটানে তা হয়েছে, একটা তার থেকে বেশি হয়েছে।
আমি বসে থাকতে পারছি।
হ্যাঁ
হ্যাঁ তা তো হয়ে যাবে। ছাড় দাও, তার পোষানো মাছ
আগে দুবারে দাবা দিয়েছে, এবারে একবার তাই সেই মাছ।
কথা হবে না। শুধু জালটা টেনে দেবে, তারপরে গেছে আমি।
ঘাটে গিয়ে ছাড়াবো।
কিন্তু কি এ কি কি এ এগুলো হচ্ছে সিস্টেম।
সিস্টেম
জাল পাতা সিস্টেম না তাহলে কি মাছ ধরতে পারবে না তো?
নতুন সিস্টেম।
পুরো একদম চোখা মাছ।
দেখো মাছ দাও।
কল্যাণ ভাই এটা বাইরে আছে, পড়ে যাবে।
না না করবো না, মাছও বুঝতে পারিনি মাছ এইভাবে ধরা হবে।
এই আসলে এই যে ও বাবা তোমাদেরও রয়েছে তো,
কি এই যে আসলে মাছ।
আমার একটা দিছে।
হ্যাঁ হ্যাঁ মাছ বাঁধছি মানে পুরো জাল সাদা হয়ে গেছে কাকা। আগে আগে
জাল তো জাল তো ছাড়বে না করে কি,
হ্যাঁ রাজু তো বলছিল ছাড়বো না, তুমি আমি তো বললাম ছাড়বো।
তোমরা সব
আমিও বলেছি ছাড়বো।
না না এখন দল
না না
কিছু কিন্তু
পাল্টে না, দল পাল্টাবো না।
আমি বলেছি ছাড়বো, মিথ্যা বলো না।
সব কিছু জানিয়ে জানিয়ে রাখো, বুঝলে তো,
হ্যাঁ
কোথায় কি মাছ হয় এগুলো জানা দরকার।
Sundarban
কিন্তু বন্ধুরা আজকে কি সিস্টেমে মাছ ধরলো দেখার মতন জিনিস। এই নিত্যমারির মুখ থেকেই ধরে নিল প্রায় 4-5 কিলো মতো মাছ। পুরো জাল সাদা, মোহন ভাই
দেখতে পারবে না তো আমরা কি সিস্টেম মাছ ধরেছি, না বলতেও পারবো না এখন, ওসব বলা যাবে না, নাহলে যে যার মতন মাছ ধরে নেবে তো।
একদম।
বুঝলে কল্যাণ, যার পথ তার কাছে দিতে হবে, কেউ আর পথ দেওয়া যাবে না, বুঝলে তো?
হ্যাঁ হ্যাঁ
কেননা আমরা সবাই ভালো তো, সিস্টেম যে যা জানো তার কাছেই থাকবে, বেশি ও সরালে হবে না।
একদম। হ্যাঁ বেশি কেরামতি করলে হবে না।
হ্যাঁ,
তাহলে নামো নাকি?
হ্যাঁ হ্যাঁ।
আর কতক্ষণ বসে থাকবা, মাছ টাছ ধরা হয়ে গেছে, নামো এবার নৌকো ঠালো, এখন মাছ ছাড়ানো লাগবে
আজকে কীরকম মাছ ধরালো শোনা,
ওই তো 2 মিনিটে 3 কিলো 200।
আরে
তো মালুম হচ্ছে না, আজকে কষ্ট করে
হ্যাঁ বেশ ভালো মাছ না, মাছ আসছে না? দেখো জালে, দেখো ফুল ফুটেছে জালে, সাদা ফুল।
পুরো সাদা সাদা হয়ে আছে।
তো বন্ধুরা আমাদের কিন্তু নৌকো উপর তোলা হয়ে গেছে আর সবকিছু গোছানো কমপ্লিট। এবার জালটা বেঁধে নিয়ে যাবো। আর জালে মাছটা দেখুন শুধু, জালে কি পরিমাণে মাছ বেঁধেছে। রাজুদা একটু দেখো মাছটা কি পরিমাণে মাছ বেঁধেছে জালে।
এখন ছাড়াই পারো,
না না না, জাল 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 বেঁধে না বাবা, বাড়ি চলো বাড়ি
জাল নিয়ে বাড়ি চলে যেতে।
জাল নিয়ে বাড়ি গিয়ে ছাড়াবো চল।
চলো।
হুম চলো,
আর আগের মাছগুলো ওই যে রাখা আছে জালটিতে, ওই দেখো।
তোমরা বাড়িতে চলে এসেছি আর তাঁবুর উপরে জাল নিয়ে নিয়েছি, এবার খুলবো।
আর সেই মাছ যেগুলো ছিল সেগুলো এখানে চল, আগে যেগুলো পেয়েছিলাম। আচ্ছা দেখা যাক, আগে মাছ পেয়েছিলাম এই কটা রাজুদা, আর এগুলো সাইডে থাক।
আর ওইগুলো সাইড করে রেখে দাও,
আর দেখি এবার কতগুলো মাছ হচ্ছে দেখি এখানে। দেখা মাছটা দেখ, মাছটা দেখো শুধু তুমি।
সকাল সকাল কি মাছ ধরে নিয়ে আসলে?
কেমন বলছে করছে না ওদিকে
ওই সাইডে
সীতাবাটি।
ঠিক আছে না?
হ্যাঁ, সীতাবাটি ফেসা।
ওদিক টান
2 মিনিটে 2 মিনিটে
এটা হলো 2 মিনিটে 3 কিলো 900।
3 কিলো 900।
না, মাথা মাথা
এই নেট এইখানে দিয়ে দিই, নেট এইখানে দিয়ে এখন নেট ই করে নি।
মাথা বের করো, মাথা বের করো, মাথা কই?
এই তো সীতাবাটি। বাহ,
কি শীতে বটে
এই দাঁতে জড়া রয়েছে। বাহ, চকো।
চকো মানে ফুল চকো। লেগে পড়লাম মাছ ছাড়াতে,
ঝাঁকা দাও পুরো, ঝাঁকা দিলে
ওই চললো,
ঝাঁকা দিলাম তাল দিক চলে যাচ্ছে।
এই নামো,
মাছ আইয়া পড়ো, আইয়া পড়ো মাছ। জাল তো প্রায় ছাড়ানো হয়ে গেল রাজুদা,
এগুলো মাছের ছড়াছড়ি দাও, মাছের ছড়াছড়ি।
চারিদিকে মাছ ছড়াই গেছে।
দুটো না পাইছি, একটা তার বেশি
বাবা একদিন দুইখানা জাল, পুরো দুই গাছ জাল ভরে নিয়ে এসছে, 15-16 কিলো মাছ,
বলো।
এ আর গরম পড়ে গেছে না, এখন তো মাছ হবে,
আর পুরো আইনে উঠোনে ছড়াই দিতে হবে মাছ।
বর্ষা আসতেছে আরো হবে।
আস্তে আস্তে আরো বাড়বে মাছ।
না জাল ছাড়ানো শেষ, এবার জালটা বেঁধে দিতে হবে, বেঁধে দিয়ে তারপরে দেখো কত মাছ হয়েছে।
কমপ্লিট। মাছ খুঁটি, মাছ খুঁটি, মাছ চারিদিকে ছড়ানো।
না, জাল জাল বাঁধে ফেলি।
এই মাছটা কুটছে কেটা মন ভাই?
না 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 না, তা আমি একটা করেছি, আর একটা দেখো করা রয়েছে, সেটা পারলাম না, নিজে করেছি।
এই মোহন দৌড়ে তুমি দুটো টুকরো করেছো, মিথ্যে কথা বলবো না। না আমি একটা করে দিই।
এইবার হচ্ছে
নাও মাছ ঝুনিয়ে আছি।
কেসা লাগা?
বহুত আচ্ছা লাগা।
তোমরা আমাদের মাছ ছাড়ানো কমপ্লিট, আর ধুয়ে ঢেলেও দিয়েছি। কতটা হবে বা এখানে কল্যাণ ভাই?
4 কিলো তো হবেই।
কেজি চারিক মতো হবে।
এই চারেক। আজকে সব থেকে বড় বড় মাছ হচ্ছে এই যে রূপবাটি, শীতে বাটি। যাই হোক বন্ধুরা, আজ কিন্তু অনেকটাই মাছ হয়েছে। তো আজকের মতন ভিডিওটা আমরা এখানেই শেষ করবো। তো আমাদের ভিডিও যদি ভালো লাগে প্লিজ লাইক করবেন, শেয়ার করবেন, আর হ্যাঁ কেমন হলো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমাদের চ্যানেল নতুন বন্ধু হয় তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে
সাবস্ক্রাইব করে নেবেন। তো দেখা হচ্ছে পরের ভিডিও, ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর আমাদের ভিডিও Tata.
দেখতে থাকবেন। Tata.
Double tata.